প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর থানার পৌরসভার সাথেই জলি পিজন লফটে। এই জলি পিজন লফট কিন্তু অনেক জনপ্রিয়। জলি আপা কিন্তু অনেক যত্ন সহকারে নিজের সন্তানের মতো ভালোবেসে তার এই কবুতরগুলোকে লালন পালন করেন। এখানে কিন্তু দেশি বিদেশি, দেশি কোকা বা বিদেশি কোকা, অরিজিনাল কোকা, বাসিরাজ কোকা বা বিভিন্ন জাতের কালদম এখানে গিরিবাজ কবুতর রয়েছে, যেগুলো কিন্তু আপনারা কিনে নিজে পালন শুরু করতে পারেন। পাশাপাশি আমরা আজকে জানবো জলি আপার মুখে তিনি কতদিন আগে এই পরিকল্পনাটা করেছেন এবং তার বর্তমান খামারে কতগুলো কবুতর আছে এবং তিনি কেমন লাভবান হচ্ছেন। দর্শক, এই লফটটা কিন্তু অনেক বড়। যারা খামার দেখেছেন কম বেশি অনেকগুলো কবুতর একসাথে দেখেছেন, কিন্তু এখানে 5টা রুম নিয়ে একটি কবুতর খামার। আপনারা এখানে দেখতেছেন এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর কালেকশন। এখানে সব বিভিন্ন জাতের বিভিন্ন দেশের গিরিবাজ কবুতর এখানে প্রোডাকশন করানো হয়। আর এই পাশে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে কোকা কবুতরের, মানে দেশি এবং বিদেশি কোকা মিক্স করে কিন্তু এখানে পালন করা হচ্ছে। আপনার ডাক শুনে বুঝতে পারতেছেন। আর এই পাশে আরেকটা রুম রয়েছে, এখানে কিন্তু কোকা কবুতর পালন করা হচ্ছে অনেক সফলতার সহিত। এরকম কিন্তু 5টা রুম আছে। ওই পাশে হচ্ছে সেল সেন্টার। আমরা এখন আপনাদের সেল সেন্টার নিয়ে যাব, সেখান থেকে কবুতর তিনি বিক্রি করে থাকেন। যেহেতু বাণিজ্যিক আকারে কবুতর খামার করেছেন, তিনি কিন্তু সেখান থেকে বিক্রি করে থাকেন। দর্শক, কবুতর পালনে লাভ না ক্ষতি, সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই প্রতিবেদনে। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, সামনে তো ঈদ, আমরা আসলাম, আপনি নাকি ঈদ অফার দিচ্ছেন, অনেকে অনেকে নাকি কম দামে কবুতর কিনে নিয়ে যাচ্ছে আপনার এখান থেকে।
জি। হ্যাঁ। জি।
এজন্য আমরা আসলাম যে আমাদের দর্শক কেন বঞ্চিত হবে আপনার খামার থেকে, যেহেতু কম দামে কবুতর সেল হচ্ছে। আমি একটু জানবো আসলে কবুতর পালনটা লাভজনক কিনা, বা কবুতর পালন করে একজন সংসার চালাতে পারবে কিনা, বা কেউ যদি পালনের উদ্দেশ্যে নেয় কোন বয়সী বাচ্চা নেবে বা রানিংটা নিলে ভালো হবে কিনা, একটু যে জানবো। আপনার পরিচয়টা একটু আমাদের দিবেন আরেকবার।
হুম। আমার পরিচয়, আমি জান্নাতুল মাহফুজা জলি, জলি পিজন লফটের কবুতরগুলো দেখাশোনা করি, লালন পালন করি। এটা হচ্ছে আমার শখের কবুতর খামার। এটা শখ করে আমি শুরু করছিলাম আজ থেকে মোটামুটি ৫ বছর আগে। তো শখের বশে শুরু করে আল্লাহর রহমতে এখান থেকে আমি যথেষ্ট সফলতা অর্জন করছি এবং অনেক কবুতর লালন পালন করছি এবং বিক্রি করছি। সেই আয় দিয়ে আল্লাহর রহমতে আমি নতুন অনেক প্রজেক্টের কাজ শুরু করছি। আমার বাসাটাও শুরু করছি।
আচ্ছা
আর এটা এখন শখের বশে এখনো আল্লাহর রহমতে অনেক কবুতর আমার খামারে আছে।
আচ্ছা দর্শক, এটা শুধু বলা কথা না, আপু বললেন, তিনি তার বাড়িটা ঘুরে ঘুরে দেখালেন এবং বললেন তিনি কবুতর করে আসলে এত সফলতা পেয়েছেন যে তার কিন্তু অন্যরকম বড় বড় প্রজেক্টে তিনি হাত দিচ্ছেন এবং ওগুলাতেও কিন্তু ভালো সফলতা, ভালো কিন্তু সাড়া পাচ্ছেন। এই যে কবুতর খামার, পুরো বাড়ি জুড়েই আপনার কবুতর, শুধু এই রুম না, এটা হচ্ছে সেল সেন্টার, এখান থেকে বিক্রি করা হয়। কেউ যদি আসে গেট দিয়ে ঢোকার পরে এখান থেকে কিনে নিয়ে যায় বা পছন্দ করে নিয়ে যায়। পুরো বাড়িটা হচ্ছে কবুতর, মোট 5টা 6টা লফট আপনার। সব মিলিয়ে কতগুলো কবুতর আছে বর্তমানে?
বর্তমানে যেহেতু সামনে কুরবানি, আর কুরবানি উপলক্ষে আমি একটু ছাড় দিচ্ছি, কবুতর বিক্রি করে দিচ্ছি।
হুম
আর বিশেষ করে আমি আমার নতুন প্রজেক্টের কাজ শুরু করছি, সেখানে গরু, ছাগল এবং দেশি মুরগি পালন করব।
হুম
সেজন্য ইট থেকে শুরু করে জায়গা ভরাট থেকে শুরু করে এবং পিলার শুরু করে ওটা নতুন প্রজেক্টের হাত দিছি। তার পাশাপাশি আমার বাসার কাজটা শুরু করছি, মোটামুটি চারতলা ফাউন্ডেশনের বাসা, সেখানেও কাজ চলে।
হুম হুম
এই হিসাব করে অনেক কবুতর বিক্রি করে দিছি।
হুম
এখনও আল্লাহর রহমতে মোটামুটি 400 জোড়া কবুতরের মধ্যে মোটামুটি 100 জোড়া সেল করছি।
হুম
এখন 300 জোড়া কবুতর আছে এবং আগামীতে আরও 100 জোড়া 150 জোড়া কবুতর সেল করে দিব এবং আবার নতুন করে লালন পালন শুরু করব।
হুম।
যে
আচ্ছা, তাহলে বর্তমানে 300 জোড়া কবুতর রয়েছে এখানে।
হ্যাঁ,
কোকা কবুতর জানি আপনি কোকা কবুতরের জন্য বিখ্যাত। আপনার এখানে যে পরিমাণে কোকা কবুতর আছে খুব কম জায়গায় আছে এরকম বেশি আকারে। আপনাকে দেখে দেখে অনেক নারী উদ্যোক্তাই কিন্তু নতুন করে স্বপ্ন দেখতেছে, সে উদ্যোক্তা হচ্ছে। কোকা কবুতর কতগুলো আছে এবং গিরিবাজ কতগুলো আছে?
আমার খামারে এখন মোটামুটি কোকা কবুতর বললাম তো, বাসা শুরু করছি, কাজ শুরু করছি, এর জন্য অনেক কবুতর বিক্রি করে দিছি।
হুম হুম
যেহেতু আগে আমার খামারে মোটামুটি দেশি কোকাই ছিল 100 জোড়া, এখন বিক্রি করা দেওয়ার পরে 50% আছে, 50 জোড়া রেখেছি।
হ্যাঁ হুম
আর বিদেশি কোকাগুলো আল্লাহর রহমতে 50 জোড়া আছে। সব মিলে দেশি এবং বিদেশি কোকা কবুতর মিলে এখন মোটামুটি 100 জোড়া আছে।
হুম। আচ্ছা, এখানে মানে যে গিরিবাজ কবুতরগুলো দেখতেছি, এখানে কোন কোন বয়সের বাচ্চা আছে বিক্রি করার জন্য বা রানিং?
আর এখন যেহেতু আমার গিরিবাজ কবুতরের ক্ষেত্রে মোটামুটি গিরিবাজ কবুতর 200 জোড়া আছে আর 100 জোড়া কোকা আছে।
হুম
এখন এখানে বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে এবং রানিং আছে।
হুম
কেউ যদি মনে করে আমি বাচ্চা নিব, সেটাও দেওয়া যাবে।
হুম হুম
অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এবং রানিং বয়স ভেদে সব ধরনের কবুতরই আমরা সেল করে থাকি। এবং আমার এই খামারে বিশেষ করে দেশি গিরিবাজ আছে, ফেন্সি গিরিবাজ আছে, কালদম, কালশিরা, যোধপুরীর নাপটা এবং পাকিস্তানি গোল্ডেন এবং কিছু ভালো জাতের লাল এবং কালো কালারের হুমার কবুতর আছে, যেটা ডিম বাচ্চা প্রচুর পরিমাণে করে এবং ফোস্টারিং এর জন্য যথেষ্ট ভালো।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে গিরিবাজ জাতের যতগুলো মানে আছে জাত ভেদে সবগুলো আপনার এখানে মোটামুটি কালেকশন আছে। তো এখান থেকে যেহেতু বিক্রি করেন, আসলে বিক্রি কেমন হচ্ছে আপনার?
আছে আল্লাহর রহমতে।
আমি তো দেখি সবসময় আপনি খুব ব্যস্ত থাকেন, বিক্রি বাট্টা নিয়ে ডেলিভারি দিয়ে দিচ্ছেন সঠিক জায়গায়, মানে বিক্রি হচ্ছে আপনার তো সফলতা যেহেতু প্রতি মাসে কত জোড়ার মতো বাচ্চা পাচ্ছেন আর বিক্রি করে ফেলতেছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে বাচ্চা, মানে এত পরিমাণে ডিম এবং বাচ্চা হয়, আমি মাঝে মধ্যে অস্থির হয়ে যাই যেন ছোট ছোট ডিম থাকতেই ডিম থেকে বাচ্চা ফুটতে ফুটতে পাশে দেখা যায় আবার আরেকটা হাঁড়িতে তারা ডিম দিয়ে দিছে।
হুম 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 হুম
তা আমি যেহেতু ট্রিটমেন্টটা সঠিক সময় সঠিকভাবে করি, আর সবচেয়ে কবুতরের পালনের প্রধান উদ্দেশ্য হচ্ছে ট্রিটমেন্টের বিষয়টা। যদি আমরা ট্রিটমেন্টটা সঠিক সময়ে সঠিকভাবে করি তাহলে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কবুতরের রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটিও ভালো থাকবে। এর জন্যে আমি ভ্যাকসিনগুলো সঠিক সময় দেই, বিশেষ করে রানীক্ষেত, গামবোরো, পিজন পক্স এবং তার পাশাপাশি কৃমি মাস্ট বি আমি 3 মাস পর পরে দেই। আর রানীক্ষেতগুলো 3 মাস পর পরে দেয়, আর কৃমিটা 2 মাস পরে দেই। আর তার পাশাপাশি আমাদের অনেক সাপ্তাহিক চিকিৎসা আছে এবং মাসিক কিছু কোর্স আছে, এগুলো আমি সঠিক সময়ে ডায়েরি মেনটেন করে করি। সেজন্য আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে কবুতর অনেক সুস্থ থাকে, ভালো থাকে, সেজন্য ডিম বাচ্চাও প্রচুর পরিমাণে হয়। সেখান থেকে আমি বাচ্চা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এবং রানিং বিক্রি করি। আর আমার খামারে দেখা যায় যে গিরিবাজ কবুতর মোটামুটি এখন যেহেতু 200 জোড়া আছে, বাচ্চা মোটামুটি 200 জোড়াতে 50%, 100 জোড়া, সেখানে আমি 100% 70 থেকে 80 জোড়া কবুতর পেয়ে থাকি। আর পরের মাসে আবার পাই, পর্যায়ক্রমে এভাবে বাচ্চা বড় হয়।
মানে 100% পাওয়া একটু কষ্ট, কিন্তু প্রায় কাছাকাছি পান।
পোকার ক্ষেত্রে কেন এটা হয় 100% পাওয়া কষ্টটা? কারণ অনেকে ডিম দেয়, অনেকের বাচ্চা উঠে, অনেকে আবার তাপ দেয়, অনেকটা বড় হয়। এদের তো সব বাচ্চা একসাথেই একই সময়ে তো হয় না, কেউ আগে ডিম দেয়, কেউ পরে ডিম দেয়। ঠিক সেইভাবে কারো বাচ্চা আগে উঠে, কারো বাচ্চা পরে উঠে। এইভাবে পর্যায়ক্রমে এক মাসে এই কবুতরের বাচ্চা পাওয়া গেলে পরের মাসে আরেকটা কবুতরের বাচ্চা সেল করা হয়। এইভাবে গড় এভারেজে দেখা যায় যেহেতু 200 জোড়া গিরিবাজ থাকলেও আমরা মোটামুটি 70 থেকে 80 জোড়া বাচ্চা পাই, পরের মাসে আবার গিয়ে ওই কবুতরগুলোর বাচ্চা পাই। এইভাবে পর্যায়ক্রমে আমরা কবুতরের বাচ্চা পাই এবং বিক্রি করে থাকি।
দর্শক, আমরা এখন অবস্থান করছি এখানেই কিন্তু মূলত গিরিবাজ কবুতরগুলো ডিম বাচ্চা করে এবং এখান থেকেই বেবি যখন রানিং বা অ্যাডাল্ট হয়ে যায় তখন কিন্তু ওই পাশের রুমে সেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। আমরা এবার একটু রোগবালাই নিয়ে কথা বলবো। কবুতর কিনলেই হবে না, রোগবালাই আছে, যত্ন নিতে হবে। কি কি রোগ দেখেছেন আপনি কবুতর পালন করার ক্ষেত্রে এবং কিভাবে এটার চিকিৎসা দেন?
আসলে কবুতর পালন ক্ষেত্রে রোগ অনেকগুলাই আসে, কিন্তু আমরা সঠিক সময় সঠিক ব্যবস্থা পনা যদি গ্রহণ করি তাহলে ইনশাল্লাহ কবুতর খামারে রোগ থাকবে না। তার ক্ষেত্রে অবশ্যই কিছু প্রাথমিক ব্যবস্থা আছে, সেটা অবশ্যই কবুতর ঘরে আলো বাতাস চলাচল যেন করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর ঘর সবসময় যতদূর সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর কবুতরের ঘরের যে হাড়া যেখানে ডিম দেয় এবং বাচ্চা হয় এবং ধীরে ধীরে বড় হয়, সেখানে অবশ্যই আমরা সুতি কাপড় বা হাড়াতে তেনা দিব। সেটা অবশ্যই প্রয়োজনে যখন নোংরা হয়ে যাবে তখন পরিষ্কার করব। তখন বাচ্চাটা যেটা হবে, বিশেষ করে বাচ্চা যেটা ছোট থেকে বড় হবে, সেই বাচ্চাটা শ্বাসকষ্ট হবে না বা অ্যালার্জিজনিত যে সর্দি, জ্বর অথবা নাক দিয়ে যে পানি পড়ে বা চোখে যে পানি আসে সেটা আসবে না, কবুতরটা সুস্থ সবল থাকবে।
পানি পড়া।
এবং এখন যেহেতু দেখা যাচ্ছে যে ঠান্ডা গরম, যেহেতু এখন গরমকাল এবং বর্ষা শুরু হয়েছে, এ সময় কিন্তু এখন বৃষ্টি, কিছুক্ষণ পরে গরম, আবার রোদ, এ সময়টা বিশেষ করে আমাদের সর্দি যেটা, সেটা প্রধান দেখা যায় এবং কবুতর অনেক সময় ঝিম ধরে থাকে, এই ঝিম ধরে থাকে এবং সর্দি ভাব থাকবে, চোখ দিয়ে পানি আসবে। এর জন্য অবশ্যই আমরা সঠিকভাবে ট্রিটমেন্টটা করব, অ্যান্টিবায়োটিক দিব, তার পাশাপাশি সর্দির ওষুধটা দিব এবং চোখে পানি আসার জন্য আমরা ড্রপ দিব। আর চোখে যদি সাদা মানে আঁশের মতন হয়ে থাকে সেটা আমরা টিস্যু দিয়ে পরিষ্কার করে দিয়ে দিব। আর তার পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, ঘরটা স্যাঁতসেঁতে থাকবে, এর জন্য অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে ঘরের ভিতর স্যাঁতসেঁতার কারণে এবং পায়খানার কারণে। এর জন্য আমাদের নিয়মিত 2 থেকে 3 দিন পর পর ঘরটা পরিষ্কার করতে হবে এবং অ্যামোনিয়া গ্যাস দূর করার জন্য আমাদের ইউকা স্প্রেটা করতে হবে। তাহলে অ্যামোনিয়া গ্যাস থাকবে না, কবুতর নিঃশ্বাসটা বিশেষ করে শ্বাস প্রশ্বাসটা অক্সিজেনটা সঠিকভাবে নিবে, তাহলে সর্দিও হবে না, তাদের শ্বাসকষ্টটাও থাকবে না এবং চোখে যে পানি আসে সেটাও হবে না। এটা হচ্ছে বর্ষাকালে বা এই সময়কার ট্রিটমেন্ট করব। আর তার পাশাপাশি আমরা অবশ্যই কবুতরকে আপনাদেরকে বলছি, আর আগের ভিডিওতেও বলছি এবং আমি সব ভিডিওতেই বলি, আপনারা লক্ষ্য রাখবেন যে কবুতরকে মাস্ট বি রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে হবে। যদি রানীক্ষেতের ভ্যাকসিন করেন, আপনার খামারে যতই কবুতর থাকুক আর যত সংখ্যক থাকুক, রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার কারণে যে রানীক্ষেতের কারণে যে কবুতরগুলো আক্রান্ত হয় বা মারা যায় সেটা যাবে না, কবুতর অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তার পাশাপাশি মাসে অন্তত 2 মাস পর পর আমাদেরকে কৃমির কোর্সটা কমপ্লিট করতে হবে। কৃমির কোর্সটা কমপ্লিট করলে কি হবে, কবুতরের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, খাওয়ার রুচি বৃদ্ধি পাবে, ডিম বাচ্চা প্রচুর পরিমাণে করবে, মাংস বৃদ্ধি পাবে এবং তাদের যে হজম সেটাও দূর হবে। আর কৃমির কারণে কবুতর শারীরিকভাবে শুকনা হয়ে যায়, অনেক বাচ্চা দেখা যায় যে অসুস্থ হয়ে যায়, শুকনা হয়ে যায়, সে ভাবটাও দূর হবে। আর তার পাশাপাশি অবশ্যই আমাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন জিঙ্ক খাওয়াতে হবে এবং অবশ্যই মাসে অন্তত 3 দিন মাল্টিভিটামিন সিরাপ খাওয়াতে হবে। এটা যদি আমরা প্রাথমিক অবস্থায় করি তাহলে ইনশাল্লাহ কবুতর অনেক সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর তারপরেও যদি আরও পরামর্শ প্রয়োজন হয়, জলি পিজন লব দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, সেখানে আমি চিকিৎসা বিষয়ে অনেক পরামর্শ দেই, বিশেষ করে চিকিৎসা ব্যবস্থাপনা, কিভাবে কবুতর পালন করতে হবে, কোন কবুতরটা নির্বাচন করতে হবে এবং কোন কবুতরটা প্রজনন ক্ষমতা বেশি এবং যেটি পালন করলে দেখা যাচ্ছে অল্প সময়ে আমরা লাভবান হতে পারবো এবং প্রচুর ডিম বাচ্চা পাবো, সে বিষয়ে সকল পরামর্শ আমার চ্যানেল, সেটা ছোট্ট করে আমি কেবল শুরু করছি, জলি পিজন লব। সেখানে যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং দেখেন তাহলে ইনশাল্লাহ অনেক কিছু পরামর্শ পাবেন কবুতর বিষয়ে।
আচ্ছা, আমরা এবার একটু জানবো আসলে কোন বয়সের বাচ্চা নিয়ে শুরু করবে কেউ যদি শুরু করে।
আর কবুতর আসলে কি বয়সটা নির্বাচন করতে হবে। আমি সাধারণত বলবো যে যারা কবুতর নতুন শুরু করবে তারা অবশ্যই খুব ছোট বাচ্চা জিরো খিলের দরকার নাই, 2 থেকে 2, 3, 4, 5 অথবা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট অথবা রানিং, এই বয়সের বাচ্চা নিয়ে যদি শুরু করে তাহলে কবুতর কী হবে, এক আবহাওয়া থেকে আরেক আবহাওয়াতে গেলে বা এক স্থান থেকে আরেক স্থানে গেলে বা খাদ্যর অভ্যাসটাও যদি চেঞ্জ হয় তাহলে কবুতর অসুস্থ হবে না। তাহলে কি হবে, কবুতরটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর অনেকে দেখে জিরো খিলের বাচ্চা বা এক খিল বা ছোট কবুতর নির্বাচন করে, এক্ষেত্রে দেখা যাবে এক আবহাওয়া থেকে আরেক আবহাওয়াতে গেলে কবুতর দ্রুত আক্রান্ত হয়, অর্থাৎ ওই আবহাওয়ার সাথে সে ম্যাচিউর হতে পারে না। সেজন্য আমি অবশ্যই পরামর্শ দিব বয়স ভেদে কবুতর অন্তত 4 থেকে 4, 5, 6 অথবা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট অথবা রানিং কবুতর নিয়ে যদি শুরু করে তাহলে তার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এক আবহাওয়া থেকে আরেক আবহাওয়াতে যতই যাক তার শরীরের যে ইমিউনিটি সেটি বৃদ্ধি পাবে এবং সুস্থ সবল থাকবে।
আচ্ছা, এবার একটু আমরা কথা বলবো কিভাবে নিবে। কেউ যদি ধরেন কবুতর কিনবে, অনেক দূর থেকে আসবে বা তারা পার্সেল ভাবে নেবেন, তা আপনাদের দেওয়ার ব্যবস্থাটা কি?
আসলে আমাদের কাছে যারা কবুতর নেয় বা নিচ্ছে বা আমরা দিয়ে থাকি তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। আমরা অবশ্য মোবাইল নাম্বারটা বলে দিব, স্ক্রিনেও থাকবে এবং আমি মুখেও বলে দিব। মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, আমরা আলোচনা সাপেক্ষ দামটা বলে থাকি, কারণ আমি বিভিন্ন বয়সের কবুতর বিক্রি করি। কেউ আসলে শখের বয়সে জিরো খিলেরও নেয়, সে নেয়। কাউকে আমরা 4 পর 5 পর থেকে অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট রানিংও দিয়ে থাকি, আলোচনা সাপেক্ষ দামটা বলে থাকি। আর আমাদের কাছ থেকে নিলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, আমরা আলোচনা সাপেক্ষ। অনেক সময় সবার অর্থনৈতিক অবস্থা তো সমান থাকে না পৃথিবীতে, যাদের যেরকম অর্থনৈতিক অবস্থা সেই অনুযায়ী আলোচনা সাপেক্ষ আমরা দামটা বলি এবং দিয়ে থাকি। এবং আমরা ন্যাশনাল ট্রাভেলস বা বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে বানেশ্বর থেকে আমরা সারা বাংলাদেশে কবুতর দিয়ে থাকি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেই দেন, আমি লিখে দেবো, যদিও একটু বলে দেন কোন নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
আসলে ফোন নাম্বারটা, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01725872787। এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে ইনশাল্লাহ আমরা আলোচনা সাপেক্ষ কথাবার্তা বলে কবুতর আমরা সুস্থ সবল এবং ভালো জাতের কবুতর দিব।
আচ্ছা আপা, আপনার খামারে এসে খুবই ভালো লাগলো এবং আপনি সময় দিয়েছেন এর জন্য ধন্যবাদ। সামনে ঈদ, ঈদে যেন সবাই কবুতর পালন করতে পারে কিনে, এর জন্য কিন্তু আপনি বলছেন একটু ছাড় দিবেন।
জি
দর্শক যে নাম্বারটা দেখতেছেন কল দিয়ে কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারেন এবং কি কবুতর নেবেন বিভিন্ন ধরনের পরামর্শ পেতে পারেন।
হ্যাঁ, চিকিৎসা বিষয়ে পরামর্শ, ব্যবস্থাপনা আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে যতটুকু জানি আমি সঠিকভাবে বলার চেষ্টা করব। আর বিশেষ করে আমার খামার থেকে যারা কবুতর নেয় তাদের মোবাইল নাম্বারটা আমি আমার ফোনে সেভ করে নেই। যখন যে সমস্যায় পড়ে তারা যদি রাত 9টার পরে আমার কাছে কল করে, আমি তো একটু মোটামুটি ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, তে আপনার মোবাইলে যোগাযোগ করলে রাত 9টার পরে আমি তাকে সঠিকভাবে চিকিৎসা ব্যবস্থাপনা সব বলে দেব এবং তাকে আমরা যারা আমাদের কাছ থেকে কবুতর নেয় তাদেরকে আমরা প্রেসক্রিপশনও দিয়ে থাকি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে এত সুন্দর কবুতর খামার, প্রায় 600টা কবুতর রয়েছে এখানে, 300 পেয়ার, সবগুলো থেকে কিন্তু মোটামুটি প্রতি মাসে 200-র অধিক বাচ্চা পাচ্ছেন তারা, সেখান থেকে কোকা এবং গিরিবাস মিলিয়ে। তো আপনারা যারা কবুতর পালন শুরু করতে চাচ্ছেন তাদের কিন্তু আগে জানতে হবে কোন জাতের কবুতর বা কোন বয়সের কবুতর দিয়ে পালন করতে হবে, সেটা কিন্তু আপু বলেই দিলেন।
আপনারা বুঝে শুনে তারপর কবুতর ক্রয় করে এবং পালন শুরু করবেন। আমাদের দেখানোর কাজ আমরা দেখালাম, আপনাদের বুঝে কেনার কাম আপনারা বুঝে কিনবেন। যদি আপনি আর মনে হয় যে আপনি নিজে এসে দেখে কিনবেন, অভিজ্ঞ কাউকে দরকার পড়ে নিয়ে আসবেন সাথে করে, যিনি কবুতর সম্পর্কে জানেন, তাহলে হয়তো আপনি কোনোভাবেই লসের খাতা গুনতে হবে না। দর্শক, রাজশাহী থেকে ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।